মাগনা করলেও ওকে নিয়ে আমি করবো না, মাগনা করবে না, আমি করবো না ওকে নিয়ে ছবি, এটা আমার ইচ্ছা।
মাগনা
এতগুলি ছবি, 13টা ছবির মধ্যে সাকিব কটা? সাকিবের কটা? তা অন্য ছবিগুলিতে যারা অভিনয় করে তারা নায়ক না?
চলছে না তো,
না চলছে না কি? বাইরে গিয়ে দেখো চলে কিনা, চলে না চললে মানুষ হুড়াহুড়ি করে বানায় নাকি, লাভ কম হয়।
হল তো কম। হল মাত্র
সাকিব প্রযোজকদের পুঁজি করে চলচ্চিত্রে ঠিক আছে না, না না, সাকিব খানকে নিয়ে আমি ছবি বানাবো না।
আসবে কিনা,
সাকিবের কোনো ঠেকা নেই আমার ছবি করার, ওইটা আমি আগে থেকে বললাম, কিন্তু আমি ওকে নিয়ে বানাবো না। সে করুক কি না করুক, সেও না করতে পারে, তার তো ঠেকা নেই, তার তো মার্কেট আছে। আমি ওখানে ছবি বানাবো না,
এটা কি কারণ হচ্ছে আসলে?
এটা কোনো কারণ নাই, আমি বানাবো না। আমি ওই একদিনের শুটিং 5 দিন আমি করতে পারবো না। 7টা শিডিউলে 12টায় আর্টিস্ট আসলে আমি কাজ ওই আছে, আমি এটা বলতেছি না, আমি এক্সাম্পল দিলাম, এক্সাম্পল
সাকিব যদি রেমুনারেশন কমাই দেয় তখন কি ছবি করবে?
যে আমি মাগনা করলেও ওখানে আমি করবো না, মাগনা করবে না, আমি করবো না ওখানে ছবি, এটা আমার ইচ্ছা।
মাগনা
না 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 না, ছবি শেষ হয়, শেষ হয়, শেষ হতে দেরি হয়।
আপনার ছবি নিয়ে তো আশা কার?
আমি সাকিব নিয়ে ছবি করছি, সুপার হিট ছবি করছি, বাপ বেটির যুদ্ধ হিট ছবি, আর বিশ্ববরণ আগে ওর জীবনের প্রথম সুপার হিট ছবি করছি তো।
নেক্সট আর করার ইচ্ছা আপনার নাই?
না, ইচ্ছা না, আমি করবো না, মানে সময় বেশি লাগে আমাদের ছবি বানাইতে, আমাদের টাইম বেশি চলে যায়।
মানে শিডিউলটা ঠিক মতো দেয় না।
মানে এটা বলবো কেন, আমাদের সময় বেশি লাগে।
ওকে ওকে, thank you.
একটা ভালো আর্টিস্ট আসলে আমরা আস্তে ধীরে ধরে ধরে খুব সুন্দর করে আনতে চেষ্টা করি, এই জন্য দেরি হয়।
এবারে যে উস্তাদ কয়টা ছবি দেখছেন?
100% সে একটা ভালো অভিনয়।
কিন্তু এখন তো কোনো নায়ক নাই আমাদের এখানে, আমরা কনসেপ্টটা কি
না স্যার, আছে সাকিব, আছে আছে। এতগুলি ছবি, 13টা ছবির মধ্যে সাকিব কটা? সাকিবের কটা? তা অন্য ছবিগুলিতে যারা অভিনয় করে তারা নায়ক না?
চলছে না তো,
না চলছে না কি? বাইরে গিয়ে দেখো চলে কিনা, চলে না চললে মানুষ হুড়াহুড়ি করে বানায় নাকি, লাভ কম হয়, কম খরচ করে।
হল তো কম। হল মাত্র
সাকিবের ছবি খরচ বানাতে গেলে তো 1 কোটি টাকা খরচ লাগে, আর অন্যান্য নায়কদের তো 25-30 লাখ টাকাতে ছবি রিলিজ করে। কম পয়সা করলে তো কম পয়সা উঠে যায়, বেশি পয়সা ভালো না গেলে তো ওঠে না। হইতে পারে তো, সত্যি হইতে পারে। সাকিবের ছবি তো ভালো যায়, এর মধ্যে কোনো ভুল নাই। অসুবিধাটা কি? পুঁজি করবে কেন? সাকিবকে নিজে সাকিব মাগনা করে ওর তো করতে হবে, না করলে তো সাকিবের করতে হবে।
কিন্তু গল্পটা দেখে ভালো লাগে না।
সাকিব পুঁজি করে কেন? সাকিব প্রযোজকদের পুঁজি করে চলচ্চিত্রে ঠিক আছে, আমি বলবো তো 1 কোটি টাকা দিচ্ছে তো তাকে, না দেখ কাছাকাছি দিচ্ছে তো, না দিলে তো সে বাড়িতে বসে থাকবে, আমি ছবি করবো না, 1 কোটি টাকা ব্যাংকে ফেলে রাখবো, আমার মাসে যত টাকা আসবে আমার দরকার নেই তো, বিজনেসে 1 কোটি টাকা থাকলে আমার দরকার নাই তো, কোনো দরকার আছে? যে টাকাটা আসবে আরামে ভাত খামো চলবো।
মানে এক
বরং ইন্ডাস্ট্রি ওকে নিয়ে ওর লাভ করেছে, ওই আমাকে দিয়ে লাভ করাচ্ছে, এটা আমি মানি না। চলচ্চিত্রে তো ওকে নিচ্ছে কোথায়, একটা ছবির মুক্তি পেয়েছে হ্যাঁ, তাহলে কি হয়েছে?
বছরে মাত্র একটা।
তো ওর ওই কোথাও ওকে তো নেয় না কেউ বেশি টাকার জন্য। ওই যে 13টা ছবি কম পয়সা দিয়ে বানাইছে, কম পয়সা আসবে, আর বেশি পয়সা দিয়ে বানালে হিট না হলে টাকা আসে না। ওই 25 লাখ 20 লাখ 30 লাখ টাকা ছবি বানালে সেই টাকা চলে আসে, খারাপ ভালো চলে আসে। ইন্ডাস্ট্রি ঠিক রয়েছে তো এইভাবে। আজকে তো গত 10 বছর যাবত কোনো ভালো আর্টিস্ট পাচ্ছি না।